আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? আমার শ্রদ্ধেয় মুরব্বিয়ানে কেরাম, মা বোনেরা, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার শুকর যে রব্বুল আলামিন আমাদেরকে আজকের এই মহতী আয়োজনে একত্রিত হওয়ার তৌফিক এনায়েত করেছেন। এই জন্য আমরা শুকরিয়া আদায় করি সকল শক্তি দিয়ে, আলহামদুলিল্লাহ। আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তাআলা যেন আমৃত্যু আমাদেরকে দ্বীনের পথে টিকে থাকবার তৌফিক দান করেন। সম্মানিত উপস্থিতি, আমাদের এলাকার আপনাদের প্রিয়জন, আমাদের আগামী দিনের চেয়ারম্যান হিসেবে যাকে প্রত্যাশা করি, আমাদের রেজাউল ইসলাম খান সুমন বক্তব্য রেখেছেন, আমাদের শাহ আলম স্যার সবার মুরব্বী উনি বক্তব্য রেখেছেন, আমাদের আরো নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছেন, গণ্যমান্য সবাই। আলহামদুলিল্লাহ, আমরা কথা মনে হয় একটু আমরা কম বলি, যে ইনশাআল্লাহ আমরা খুব অল্প সময়ের মধ্যে শেষ করব, কারণ মা বোনেরা বিশেষ করে কষ্ট পাচ্ছেন আর রোদ তো, এই জন্য কেউই কথা বলে এইদিকে পেছনে কথা বলে কারা, একটু কথা বন্ধ করার জন্য আমি অনুরোধ করি। আমি মাঝে মধ্যে ভাবি যে আসলে যে সময়, এই যে আজ থেকে 1-1.5 বছর আগে জুলাই বিপ্লবের আগে এইরকম একসাথে বসে কি আমরা কথা বলার সুযোগ পাইছিলাম? এখানে এই বাংলাদেশ 90% মুসলমান, তারও বেশি, কিন্তু আমাদের দেশে আমরা ছিলাম নির্বাসনে। আমাদের দেশে কেউ ইসলামের কথা বললে তাকে বানানো হইতো জঙ্গি। মানুষ উপস্থিত যা হয়েছে।